হ্যালো স্টুডেন্টস, আমি Bablu, welcome to my YouTube channel W B Study Point. আজ আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের যে নবম অধ্যায় আছে অন্তঃক্ষরা গ্রন্থি ও বয়ঃসন্ধি, এই চ্যাপ্টারের কিছু প্রশ্ন নিয়ে যেগুলো পরীক্ষায় আসার মতন। আমি তোমাদের বইতে কিছু প্রশ্ন মার্ক আউট করে দিচ্ছি, সেগুলো তোমরা একটু ভালো করে পড়বে, তাহলেই আশা করি তোমাদের পরীক্ষার সময় এই অধ্যায় থেকে আর কোনো রকম সমস্যা হবে না। তো প্রথমে আছে দেখো দুশো তিরিশ নম্বর পেজে, এখানে আছে দেখো, জন্মের সময় থেকে শুরু করে মারা যাবার আগের মুহূর্ত পর্যন্ত আমাদের শরীরে মনে নানা রকম পরিবর্তন ঘটে, আর এই সব পরিবর্তনের অন্যতম নিয়ন্ত্রক হলো হরমোন। অর্থাৎ আমাদের শরীরে যে সমস্ত পরিবর্তনগুলো ঘটে তার সমস্ত রকম নিয়ন্ত্রক কে করে না হরমোন। যেমন শরীরের বৃদ্ধি, ওজন, হজম প্রক্রিয়া, রোগ প্রতিরোধ, রক্তচাপ, মূত্র উৎপাদন, ঘাম তৈরি, এমনকি হৃদযন্ত্র ঠিক রাখতে সক্রিয় ভূমিকা নেয় হরমোন। তোমার ভালো লাগা, মন্দ লাগা, কান্না, হাসি সব আবেগকেই নিয়ন্ত্রণ করছে কে? হরমোন। তাহলে হরমোন যে যে বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করে সেই সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে খুব ভালো করে দেওয়া আছে। এবার দেখো দুইশো একত্রিশ নম্বর পৃষ্ঠায় আছে, নালিকার মধ্য দিয়ে গ্রন্থি থেকে বেরোনো রস এক জায়গা থেকে আর এক জায়গায় যায়। এই ধরনের গ্রন্থিকে বলে বহিঃক্ষরা গ্রন্থি বা এক্সোক্রাইন গ্ল্যান্ড। যেমন লালা গ্রন্থি থেকে বেরোনো লালারস, পাকস্থলী থেকে বেরোনো পাকরস, অগ্নাশয় থেকে বেরোনো অগ্নাশয় রস ইত্যাদি। তাহলে এগুলো হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি, এবং কয়েকটি বহিঃক্ষরা গ্রন্থির যদি উদাহরণ দেয় তাহলে একটা হচ্ছে লালা গ্রন্থি, পাকস্থলীর গ্রন্থি, আর একটা হচ্ছে অগ্নাশয়। এরপর হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি বা এন্ডোক্রাইন গ্ল্যান্ড। কি আছে দেখো, বেশ কিছু গ্রন্থি আছে যাদের কোনো নালিকা নেই, তাই এই সব গ্রন্থি থেকে ক্ষরিত রস সরাসরি রক্তে মেশে, রক্তবাহিত হয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যায়। এই গ্রন্থি থেকেই ক্ষরিত হয় হরমোন। রক্ত এই হরমোনগুলিকে নির্দিষ্ট ক্রিয়াস্থলে নিয়ে যায়। এই সব গ্রন্থিকে বলা হয় অন্তঃক্ষরা গ্রন্থি বা এন্ডোক্রাইন গ্ল্যান্ড। আগেরটা আমরা দেখেছিলাম যার নালিকা আছে, অর্থাৎ নালিকার মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে কাজ সম্পন্ন করে, সেটা হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি। আর অন্তঃক্ষরা গ্রন্থি কোনগুলো? যাদের কোনো নালিকা নেই, রক্তের সঙ্গে মিশে গিয়ে হরমোন ইত্যাদি এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে গিয়ে তাদের কাজ সম্পন্ন করছে, সেগুলোকে বলা হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি। এই অন্তঃক্ষরা গ্রন্থির কয়েকটি উদাহরণ যদি আমাদের বলে তাহলে সেই সম্পর্কে আমাদের নিচে আলোচনা করা আছে। এক নম্বরে আছে দেখো পিটুইটারি গ্রন্থি। মস্তিষ্কের মূল দেশে দুটি খণ্ড বিশিষ্ট পিটুইটারি গ্রন্থি থাকে। তাহলে পিটুইটারি গ্রন্থি কোথায় অবস্থিত না মস্তিষ্কের দুই খণ্ড বিশিষ্ট অংশ মূল দেশে অবস্থিত অবস্থান করছে। একে আবার দুই ভাগে ভাগ করা যাচ্ছে, একটা হচ্ছে অগ্র পিটুইটারি আর একটা হচ্ছে পশ্চাৎ পিটুইটারি। এই পিটুইটারি থেকে কিছু হরমোন খরিত হয়, তাদের মধ্যে প্রথমটি আছে সোমাটোট্রপিক হরমোন। এই সোমাটোট্রপিক হরমোনের বেশি ক্ষরণ ও কম ক্ষরণে কী কী সমস্যা দেখা দিতে পারে সেটা এখানে আছে দেখো।
অল্প বয়সে এই হরমোনের বেশি ক্ষরণ হলে বিপদ হয়, হাড় বেড়ে যাওয়া, উচ্চতা সাত থেকে আট ফুট হয়ে যায়। আর কম ক্ষরণ হলেও বিপদ। পরিণত মানুষের উচ্চতা মাত্র তিন ফুটের মতো হয়, প্রাপ্তবয়স্ক মানুষকে শিশুদের মতো দেখায়। অর্থাৎ এই সোমাটোট্রপিক হরমোন কম ক্ষরণেও একটা সমস্যা আছে, বেশি ক্ষরণেও সমস্যা আছে। অর্থাৎ যদি এদের অ্যাভারেজ ক্ষরণ না ঘটে তাহলে কিন্তু অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হয়। এবার আছে দেখো থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, যেটা পিটুইটারি গ্রন্থি থেকে নির্গত হয়। এখানে দেখো এই হরমোন, আমাদের এই হরমোনগুলো কোথা থেকে নির্গত হচ্ছে বা ক্ষরিত হচ্ছে সেগুলো জানতে হবে এবং এর কাজ কি বা এর ফলে কি কি ঘটতে পারে। দেখো থাইরক্সিন হর ক্ষরণে উদ্দীপনা যোগায়, তবে এই হরমোন ক্ষরণ বেশি হলে থাইরয়েড গ্রন্থি ফুলে ওঠে আর গলা ফুলে ওঠে। এর পরেরটা আছে দেখো থাইরয়েড গ্রন্থি। আমাদের গলার সামনে স্বরযন্ত্র রয়েছে, তার ঠিক নিচে শ্বাসনালীর দুপাশে থাইরয়েড গ্রন্থি থাকে। এই থাইরয়েড গ্রন্থি থেকে একটি হরমোন ক্ষরিত হয়, সেটার নাম হচ্ছে থাইরক্সিন। এই থাইরক্সিন হরমোনের বেশি ক্ষরণ এবং কম ক্ষরণে কী সমস্যা সেটা আমরা একটু দেখে নিই। এই হরমোন বেশি ক্ষরণে থাইরয়েড গ্রন্থি ফুলে ওঠে। কিছু ক্ষেত্রে মনে হয় যেন চোখ দুটো ঠেলে বাইরে চলে আসছে, রক্তচাপের তারতম্য হয়। এটা হচ্ছে বেশি ক্ষরণ হলে। আর কম ক্ষরণে হলে শিশু বার কমে যায়, অর্থাৎ বাড়তে কম পারে, পেট ফুলে ফোলা হয়, পেশি দুর্বল হয়, জিভ বেরিয়ে থাকে, মুখ থেকে লালা গড়ায়। বড়দের শরীরে এই হরমোনের কম ক্ষরণে শরীরের চামড়া ফোলা ও খসখসে হয়। অর্থাৎ এই যে থাইরক্সিন হরমোন, এটার কম ক্ষরণ ও বেশি ক্ষরণের সমস্যা। এরপর আছে দেখো অগ্নাশয় গ্রন্থি। এগুলো কিন্তু সব আমাদের পিটুইটারি গ্রন্থি থেকে, সরি অগ্না এটা হচ্ছে আমাদের অন্তঃক্ষরা গ্রন্থি। এবার অগ্নাশয় আছে দেখো, পাকস্থলীর নিচে ক্ষুদ্রান্তের ডিওডেনামে ইউ আকৃতির বাঁক থেকে প্লীহা পর্যন্ত রয়েছে অগ্নাশয়। এখান থেকে দুটো হরমোন খরিত হয়, একটা হচ্ছে ইনসুলিন ও আর একটা হচ্ছে গ্লুকাগন। এবার দেখো ইনসুলিনকে বলা হচ্ছে অ্যান্টি ডায়াবেটিক হরমোন। কেন? কখনো কখনো প্রোটিন ফ্যাট থেকে গ্লুকোজ উৎপাদনে বাধা দেয়, ফলে রক্তে গ্লুকোজের মাত্রা ঠিক থাকে, ডায়াবেটিস রোগের সম্ভাবনা কমে, তাই একে অ্যান্টি ডায়াবেটিক হরমোন বলা হয়ে থাকে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কাকে এবং কেন অ্যান্টি ডায়াবেটিক হরমোন বলে। এবার একটু দেখে নিই কম ক্ষরণ ও বেশি ক্ষরণের সমস্যা। এই হরমোন কম ক্ষরণে রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়, ফলে মূত্রের সঙ্গে গ্লুকোজ দেহ থেকে বাইরে বেরিয়ে আসে। কোষের প্রয়োজনীয় গ্লুকোজ ঢুকতে পারে না, বারে বারে খিদে পায়, শরীর অবসন্ন হয়ে পড়ে। রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে থাকার কারণের জন্য রোগ জীবাণু সংক্রমণ বাড়ে, হৃৎপিণ্ড, বৃক্ক ও চোখের কার্যক্ষমতা কমে যায়। এটা কিন্তু কম ক্ষরণের ফলে সমস্যা, বেশি ক্ষরণের সমস্যা কিন্তু এখানে দেওয়া নেই।
এরপরে চার নম্বরে আছে অ্যাড্রিনাল গ্রন্থি। আমাদের প্রতিটি বৃক্ক বা কিডনির ওপর ত্রিভুজের মতন অবস্থান করে কি অ্যাড্রিনাল গ্রন্থি। এটা একজোড়া আছে। একে আপৎকালীন হরমোনও বলা হচ্ছে, কারণ কি দেখো, এই গ্রন্থি থেকে ক্ষরিত অ্যাড্রিনাল হরমোন দেহের নানান জরুরি অবস্থা ক্ষরিত হয়। জরুরি অবস্থা মোকাবিলা করার জন্য দেহকে প্রস্তুত করে, তাই এই হরমোনকে আপৎকালীন হরমোন বলা হয়। এটাও কিন্তু বিশাল গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এবার দেখো, অ্যাড্রিনাল থেকে ক্ষরিত হরমোনের মধ্যে হচ্ছে অ্যাড্রিনাল হরমোন। এটা কি করে না, শ্বাসকার্যের হারকে বাড়ায়, তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করে, হৃৎপিণ্ডের সংকোচন ও প্রসারণ বাড়ায়। একে জরুরি ভিত্তিক হরমোনও বলা হয়, অর্থাৎ আপৎকালীন হরমোন। দেখে নিই এর কম ক্ষরণ আর বেশি ক্ষরণে কি ক্ষয়ক্ষতি হচ্ছে। অ্যাড্রিনাল গ্রন্থি থেকে কর্টিসল নামে অন্য একটি হরমোনও ক্ষরিত হয়। এই হরমোনের অধিক ক্ষরণে মুখমণ্ডল গোলাকার ও ফুলে যায়। এজন্য এই ধরনের মুখকে বলে মুনফেস। মুখের ত্বক খসখসে আর ফ্যাকাশে হয়। মহিলাদের মুখমণ্ডল লোমের আধিক্য দেখা যায় বা মুখমণ্ডলে লোমের আধিক্য দেখা যায়। ক্ষত সারাতেও সময় লাগে। কম ক্ষরণে হজমের গণ্ডগোল, পেশির দুর্বলতা ইত্যাদি উপসর্গ তৈরি হয়। অর্থাৎ বেশি ক্ষরণেও একটা সমস্যা হচ্ছে আর কম ক্ষরণেও কিন্তু সমস্যা দেখা দিচ্ছে। এরপরে আছে জনন গ্রন্থি। দেখো, ছেলে এবং মেয়েদের শরীরে ভিন্ন ধরনের জনন গ্রন্থি থাকে। মেয়েদের শরীরে এই জনন গ্রন্থির নাম ডিম্বাশয়। এর থেকে এখানে থেকেই ক্ষরিত হয় ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন। আর ছেলেদের শরীরের জনন গ্রন্থির নাম হলো শুক্রাশয়। এখান থেকে ক্ষরিত হয় কি টেস্টোস্টেরন। এবার টেস্টোস্টেরনের কি কাজ আছে দেখি। এই হরমোনের প্রভাবে বয়ঃসন্ধিকালে ছেলেদের গোঁফ দাড়ি বের হয়, ধীরে ধীরে হাড় ও পেশি শক্তিশালী হয়, পেশিবহুল চেহারা হয় আর গলার স্বরে ভাঙন ঘটে, অর্থাৎ গলার স্বর ভারী হয়ে যায়। দেখবে, লক্ষ্য করে থাকবে, বয়সের একটা নির্দিষ্ট পর্বে পৌঁছে ছেলেদের কিন্তু গলার যে চিকুন স্বরটা থাকে সেটা কিন্তু আস্তে আস্তে ভারী বা মোটা স্বরে পরিণত হয়, সেটা কি এই টেস্টোস্টেরন হরমোনের প্রভাবে। এরপর আছে ইস্ট্রোজেন। এটা স্ত্রী দেহে ক্ষরিত হয়, হাড় ও পেশি বৃদ্ধি ঘটিয়ে দেহের সম্পূর্ণ বৃদ্ধি ঘটায়, ত্বকের নিচে ফ্যাট জাতীয় পদার্থের সঞ্চয় ঘটিয়ে শরীরে বদল আনে। পুরুষের শরীরেও ইস্ট্রোজেন পাওয়া যায়, তবে সেটাও পরিমাণে অনেকটা কম, অর্থাৎ স্ত্রী দেহের শরীরে বেশি পাওয়া যায়, পুরুষ দেহের শরীরে কম পাওয়া যায়। এবার দেখো বয়ঃসন্ধি যে অধ্যায়টা আছে বা পার্টটা আছে সেটা আমরা একটু দেখব। এখানে খুব বেশি প্রশ্ন নেই। এখানে আছে প্রথমে শৈশব থেকে যৌবনের সময়কালকে বলে কৈশোর, অর্থাৎ এই কৈশোরকেই কিন্তু বলা হয় বয়ঃসন্ধি, অর্থাৎ দশ থেকে উনিশ বছর পর্যন্ত বয়সকে নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ বয়ঃসন্ধির বছরকে কত দশ থেকে না উনিশ বছর পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। এটা কার অনুযায়ী না হু অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মত অনুসারে দশ থেকে উনিশ বছর পর্যন্ত সমস্ত যুবক যুবতীদের কি বলা হয় না বয়ঃসন্ধি পিরিয়ডের মধ্যে পড়ছে, যাকে ইংরাজিতে বলা হয় অ্যাডোলেসেন্ট পিরিয়ড।
এখানে দেখো দুশো আটত্রিশ নম্বর পেজে আছে বয়ঃসন্ধিতে আচরণের সমস্যা, এখানে কিছু চিত্রের সাহায্যে দেখানো হয়েছে এবং তাদের সম্পর্কে কিছু লেখাও আছে, এগুলো তোমরা একটু ভালো করে দেখে নেবে, এর মধ্যে খুব বেশি প্রশ্ন নেই। বয়ঃসন্ধিতে মানবদেহের শরীরে এবং মনের মধ্যে কী কী রকম পরিবর্তন ঘটে সেইগুলোই কিন্তু আলোচনা করা হয়েছে। এরপরে আছে দেখো বয়ঃসন্ধি ও জীবন কুশলতা শিক্ষা। শৈশব থেকে শুরু করে শেষ বয়স পর্যন্ত মানুষের বিকাশ পর্বে বয়ঃসন্ধিকাল এক গুরুত্বপূর্ণ পর্ব। এই পর্বের বিশেষত্ব হলো শরীর ও মনের দ্রুত পরিবর্তনশীলতা। অর্থাৎ আমি বলছিলাম যে শরীর এবং মনের কি কি পরিবর্তন ঘটে সেটা কিন্তু এই বয়ঃসন্ধিকালেই বোঝানো হয়ে থাকে, অর্থাৎ এখান থেকেই কিন্তু বুঝতে পারা যায়। তো এই বয়ঃসন্ধিকালে চর্চার বিভিন্ন দিকগুলো যেগুলো আছে, যেগুলোর মধ্যে দশটা পয়েন্ট আছে, তার মধ্যে আত্মসচেতনতা, বিশ্লেষণধর্মী চিন্তা, সিদ্ধান্ত নেওয়া, সমস্যা দূর করা, সৃজনশীল চিন্তা, পারস্পরিক সংযোগ স্থাপন, পারস্পরিক সম্পর্ক, সহানুভূতি, মানসিক চাপ নিয়ন্ত্রণ, আবেগ নিয়ন্ত্রণ, এগুলো কিন্তু সমস্তটাই বয়ঃসন্ধিকালের মধ্যে পড়ছে। তো এগুলো একটু তোমরা ভালো করে দেখে নেবে, যে দশটা পয়েন্টের নাম বা পার্টের নাম আছে সেগুলো একটু কিন্তু ভালো করে দেখতে হবে। তো এই অধ্যায় থেকে আমাদের বিশেষত হরমোনের যে পার্টটা আছে সেখান থেকেই কিন্তু পরীক্ষার সময় বেশি প্রশ্ন আসে, তো ওই পার্টটা তোমরা একটু ভালো করে দেখবে। তো আশা করি আমি যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম এর মধ্য থেকেই তোমরা পরীক্ষার সময় কিন্তু পরীক্ষায় কমন পেয়ে যাবে, অন্য কিছু কিন্তু আর পড়ার প্রয়োজন পড়বে না। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করবে পরবর্তী ভিডিওর গুরুত্বপূর্ণ নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য। তো চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। Thank you for watching.